বনের দাবিতে গৃহবধূ হত্যা দুর্গাপুর শিল্পনগরীতে গোপাল মাঠের বাসিন্দা গৃহবধূ চব্বিশ বছরের মেঘা দাসকে হত্যার অভিযোগ উঠল তার শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে শনিবার মৃত্যু হল মেঘার বাপের বাড়ির লোকেদের অভিযোগ দু সালে বিয়ের সময় এক লক্ষ টাকা পণ দেওয়া হয় এছাড়া চার ভরি সোনার গয়না সহ অন্যান্য আসবাবপত্র দেওয়া হয় বিয়ের দেড় বছর পরে আরও এক লক্ষ টাকা দেওয়া হয় তারপরে মেঘার ওপর অত্যাচার বন্ধ হয়নি মেঘাকে হত্যার অভিযোগে তার স্বামী বিধানচন্দ্র দাস ও শাশুড়ি অঞ্জলি দাসকে গ্রেপ্তার করে পুলিশ মেঘার বাপের বাড়ি বাঁকুড়া জেলায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে মেঘালয়ে ছোটামুটি ঠিকই ছিল বাচ্চা আসার পর এমনিতে শাশুড়ি টর্চার করত। আমি বলতো স্বামী ভালো তো টর্চার করছে সহ্য করে নির্দিষ্ট তবু হঠাৎ করে একদিন প্রচণ্ড মারধর করে জামাই তখন মেয়েকে বল নিয়ে চলে যাই আমরা আবার বুঝে টুঝিয়ে আছে। আবার ফের এই যা ফেব্রুয়ারি মাসে প্রচন্ড মারধর করে চুল ছিঁড়ে দিচ্ছি গোটা হাতে চাকা ভেঙে গোটা মাথা হয় আরে সব মেরেছিল আমরা গাড়ি করে সবাই মিলে মেয়েকে নিয়ে চলে গেছি ঝাড়া করে দেবো বলছিল তখন যে আবার অন্যায় শিকার করছে হাত পা হচ্ছে যে এই বুলার হবে না আমি দায়িত্ব করে নিয়ে যাচ্ছি মেয়েকে আমার মেয়ে দায়িত্ব আমার এত কথা বলে নিয়ে এলো যে কখন মেরে দিয়েছে আমার মেয়েকে

বোন থাকতো বাইরে দিয়ে ওই বোন চলে এলো বোন মা বাবা বাঁধে আর ওই জামাই বিধান দাস তিনজন মিলে টর্চার করতো মাঝে মাঝে দিয়ে একবার প্রচন্ড মারলো আমরা নিয়ে চলে এলাম বাড়িতে বাড়িতে নিয়ে আসার পরে ও এসে অন্যায় স্বীকার করে কেঁদে মেঁদে আমাদের কাছ থেকে মেয়ের কাছে নিয়ে গেলো কালকে কি কালকে কি হয়েছিল ঘটনা কালকে আমাদেরকে জানাই নাই বলছে গলায় দড়ি নিয়েছে কিন্তু আমাদের আনুমানিক ধারণা ওরা নিজেরা মা বেটা প্ল্যান করে জোর করে শ্বাস করে মেরে দিয়ে তারপরে ওরা এই হসপিটালে নিয়ে এসে খবর দিয়েছে জামাই কি করে জানালো না কেন জামাই একটা পাবলিক স্কুলে পড়ায় বিধান দাস নাকি গোপাল মাঠের বিরাট জনপ্রিয় জনপ্রিয়র মুখ সেটা ও মানুষ নয় ওর চরম সাজা আমরা আমার মেয়েকে কেড়ে নিল ফুটফুটে মেয়েটাকে পুলিশে অভিযোগ জানিয়েছে পুলিশে অভিযোগ জানিয়েছি পুলিশ করেছে দুজনকে আটক করেছে এই থানা এইখান থেকে এই হসপিটালে ছিল আমরা ওকে দেখেই ওরা ভাবলো যে এরা অ্যাটাক করবে তখন পুলিশ বুঝতে পেরে ওদেরকে গার্ড করে কাকে কাকে আটক করে ওর মাকে আর ওই বিধান দাসকে ওর বেটাকে কি চাইছেন আমরা চাইছি ওর ওদের মা বেটার সবার হোক এবারে সম্পূর্ণ ওর ফাঁসি চাই আপনার নাম ফাঁসি চাইছি আমার ফুলের মতো মেয়েটাকে আমরা আমরা কেড়ে আপনার নাম আমার নাম সঞ্জয় বৈরাগ্য বালসি